হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন আমি বলবো যে শীতকালে, হ্যাঁ শীতকালে কোয়েল পাখির কি কি যত্ন নেওয়া উচিত আর কিভাবে কোয়েল পাখি পালন করা উচিত সেগুলো আজকে এখন বলবো আপনাদেরকে। আর আর শীতকাল যেহেতু, বাইরের যদি একটু আবহাওয়া দেখাই তাহলে দেখতে পারবেন যে চতুর্দিকে শুধু এখন কুয়াশা, আকাশে সূর্য নাই, মানে সারাদিন এইরকমই চলে, লাইক লাইক মেঘাচ্ছন্ন দিন, ঠিক আছে, মানে আলো নাই। তো এই সময়ে কোয়েল পাখির জন্য আমরা কি করতে পারি? সবার প্রথমে যেটা করতে হবে তা হইতাছে এরকম ভাবে কোয়েল পাখির ঘর সবসময় ত্রিপল দিয়ে ঢাইকা রাখতে হবে। যেরকম ভাবে আমি ঢাইকা রাখছি, চতুর্দিক দিয়ে এরকম করে ঢাইকা রাখছি যাতে ঘরের ভিতরে যাতে কোনো দিক দিয়ে বাতাস না ঢুকতে পারে, বাতাস একটু একটু ঢুকে। আর তার জন্য উপরে আমি এরকম করে মানে ছালার দিয়ে বন্ধ করে দিছি। আর এই যে দেখুন জানালা কিন্তু বন্ধ করে রাখছি। আর এরকম করে যদি বন্ধ করে রাখি তাহলে ভিতরে কি হবে, আলোর সংকট পড়ে যাবে, সারাদিন রাতের মতন আবহাওয়া হবে। এই কারণে আমি এই যে দেখুন এখানে কিন্তু একটা কিন্তু লাইট ব্যবহার করছি, সেটা সাদা মানে এলইডি লাইট, যাতে ওরা যেন দেখতে পারে। আর যদি লাইট যদি বন্ধ থাকে তাহলে কিন্তু এরা কিন্তু খাবার খায় না, ঠিক আছে, একদমই খাবার খায় না। আর যদি খাবার না খায় তাহলে কিন্তু ডিম পারবে না। তো এই কারণে আমি এখানে একটা লাইট দিয়ে দিছি, ঠিক আছে। আর যারা শীতকালে অবশ্যই যারা ঘরের ভিতরে এরকমভাবে কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই কিন্তু এরকমের কিন্তু লাইট দিয়ে দিতে হবে। আর না হলে কিন্তু এরা কিন্তু ওই অন্ধকার থাকলে খাবার খায় না, আর খাবার না খেলে ডিম দেয় না, ঠিক আছে। আর ডিম না দিলে তো বুঝে নিত বিরাট লস। শীতকালে অবশ্যই এরকমভাবে মানে চতুর্দিকে বন্ধ করে দিতে হবে যাতে হাওয়া টাওয়া যদি না ঢুকতে পারে। আর হাওয়া টাওয়া যদি না ঢুকে তাহলে কিন্তু কোয়েল পাখিরা কিন্তু সুস্থ থাকবে। তার কারণ হইতাছে এদের যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে কিন্তু মানে একটু প্রবলেম হয়ে যায়। আর যদি কারো যদি পাখির যদি ঠান্ডা লাগে মানে ঝুম পারে, ঠিক আছে, মানে মানে আছে না যে ঝুম পারে, তখন কিন্তু আপনারা অবশ্যই ডক্সিবেট কিনে রাখবেন। আর শীতের আগে অবশ্যই ডক্সিবেট, রেনামাইসিন এই সকল ওষুধপাতি কিনে রাখবেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে খাওয়াই দিবেন, ঠিক আছে। আর আমার পাখির আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই, এই কারণ এই কারণে আমি কোনো ওষুধ খাওয়াইতেছি না, শুধু ওই যে খাবার আর পরিষ্কার পানি দেওয়া দেই, তাইলে আলহামদুলিল্লাহ পাখিরা কিন্তু সুস্থ থাকে। আর চতুর্দিকে আমি সবসময় ঢাইকা রাখি যাতে হাওয়া জানি প্রবেশ না করে। আর সব সময় মানে টোয়েন্টি ফোর আওয়ার আমি এখানে লাইট জ্বালাই রাখি, এটা বন্ধ। আর এই ব্রুডারের ভিতরে যে আপনার যে এই কি বলে যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, আমি ওই দিন বলছিলাম যে আমি অ্যাকচুয়ালি জানি না যে এগুলার কত দিন হয়েছে বয়স। তো এখন গুইনা দেখলাম এগুলার বয়স উনিশ থেকে বিশ দিন হয়েছে, ঠিক আছে, এই উনিশ বিশ দিন বয়স হয়েছে এগুলার। আর এগুলার কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু হিটের বাল্ব জ্বালাই রাখছি, তার কারণ হইতেছে শীতকাল। আর শীতকালে অবশ্যই এদেরকে হিট দিতে হয় প্রচুর পরিমাণে, যদি হিট না দেয় তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, কোনো না কোনো অসুখ হইতে পারে। আর অসুখ হইলে বুঝে তো পাখি মারা গেলে অনেক লস হবে। এই কারণে আমি সবসময় লাইট জ্বালায় রাখি, টাকার চিন্তা না করে যে টাকা যাবে যাক, তবে লাইট জানি সবসময় জ্বালে। আর এদেরকে কিন্তু সবসময় কিন্তু এই লাইট না দিলে কিন্তু এই পাখিরাও কিন্তু খাবার খায় না। আর আমি এখানে দুইটা জায়গার মধ্যে কোয়েল পাখি পালন করি যেগুলো ডিম দেয়। আর সেটা হইতেছে ওইটার ভিতরে একটা যেটা দেখেন ওই মানে একটা যে নেট আছে, নেটের বেড়া আছে, নেটের বেড়ার ওই পাশে কিন্তু বাল্ব লাগাইছি, আর এই পাশে দেখা যাইতেছে। তো আপনারা সবাই শীতের দিনে অবশ্যই কোয়েল পাখিকে এরকম ভাবে মানে লাইট দিয়ে দিবেন দিনের বেলা, দিনের বেলা কি রাত্রের বেলাও দিয়ে দিবেন, যাতে খাবার জানি খাইতে পারে। কারণ খাবার যত বেশি খাবে তত বেশি ডিম পারবে, ঠিক আছে? যদি খাবার যদি না কম খায় তাহলে কিন্তু ডিম পারবে না, ঠিক আছে? আর সবসময় বললামই তো কোয়েল পাখির যত্ন নেবেন এইভাবে, যে শীতকালে যে চারদিকে এইভাবে বন্ধ করে দিবেন, আর দিনের বেলা রাইতের বেলা এরকমভাবে একটা লাইট ফিট করে দিবেন যাতে ওরা দেখতে পারে, আর যখন দেখবে তখনই কিন্তু খাবার খাবে। আর এই যে দেখুন এখানে কিন্তু ডিম আছে টোটাল চার ক্যারেট, ঠিক আছে? এগুলো সবগুলো হইতেছে বিশ ডিম, আর এগুলো হইতেছে এই পাখির ডিম, যেগুলা আমি ফার্স্ট টাইম আমি কোয়েল পাখি যখন শুরু করছিলাম তখনকার এই পাখিগুলা, ও এই পাখিগুলা ডিম আজকে বিক্রি করব। মানে এতদিন আমি কোনোদিন বীজ ডিম বিক্রি করি নাই, এমনিতেই শুধু যে ডিম থাকতো ওইগুলো বিক্রি করতাম। আর মানে বিশ ডিম বলতে কি আমি এরকম করে মানে কি বলে বাইসা বাইসা বিক্রি করতাম না, শুধু এমনি বিক্রি করে দিতাম। তবে আজকে এক ভাই বলছে যে আমার বাড়ির পাশে তো, ঠিক আছে, আমার বাড়ির পাশে বলতে এক কিলোমিটার দূরে, উনি বলছে যে ওনার ইনকিউবেটার আছে, ইনকিউবেটারে বাচ্চা ফোটাবে। আর এই কারণে এই ডিমগুলো নিয়ে গেতেছি। টোটাল আছে এখানে একশো ছাব্বিশটা ডিম আছে, সবগুলাই ওনারে দিব যাতে উনি এখান থেকে জানি বাচ্চা ফোটাইতে পারে। আর উনি আমার বাড়ির আশেপাশে যারা আছে, যদি এরকম কাছের ভিতরে থাকতো যে আমার বাজারে এসে ডিম নিতে পারবে, তাদেরকে আমি ডিম দিতে পারবো। তাছাড়া আমি দূরে কোনো জায়গায় যাইতে পারি না, এই কারণে আমি দিতে পারতাছি না, ঠিক আছে? অনেক ভাই ব্রাদার আমার কাছে ডিম চান, ঠিক আছে, আমি দিতে পারি না। তবে এটা এই যে নিতেছে আর বাড়ি আমার পাশে, তো এই কারণে আমি বাজারে নিয়ে যাবো, বাজার থেকে আইসে উনি রিসিভ করে নিয়ে যাবো ডিমগুলা। আর এই পাখিগুলো হইতেছে আমার যে নতুন পাখি আছে সেগুলা, এগুলাই ডিম দেয়। তবে এগুলা ডিম থেকে বাচ্চা ফুটে না, কারণ এখানে পুরুষ পাখি নাই বললেই চলে, শুধু দুইটা অথবা তিনটা পুরুষ পাখি থাকতে পারে, আর বাকি সবগুলাই কি বলে ফিমেল, ঠিক আছে? তো এইগুলা শুধু ডিম দেয়, আর এই ডিম শুধু আমি এমনি বিক্রি করে দেই এবং নিজেরা খাই। তো এগুলা ডিম আমি দেই নাই ওনাকে, যাতে ওনার যাতে উনি যেহেতু বাচ্চা ফোটাবেন এই কারণে আমি এইখানে ডিম দেই নাই, নাহলে অনেকগুলা ডিম হয়ে যেত। কারণ যে পাখি ডিম দিচ্ছি ওইখান থেকে মাত্র সতেরোটা প্রতিদিন ডিম পারে, সতেরোটা আঠারোটা এরকম করে ডিম পারে, ঠিক আছে? আর এইখানেও আলহামদুলিল্লাহ গতকালকেও সতেরোটা না আঠারোটা ডিম দিচ্ছে এরা, ঠিক আছে? এখানে সম্ভবত বাইশটা অথবা তেইশটা ফিমেল পাখি থাকতে পারে। তো ওইখান থেকে সতেরোটা ডিম দেয়, তো অনেকগুলা ডিম দেয়। সম্ভবত আর কয়েকটা বাকি রয়েছে, সবগুলাই ডিম দেওয়া দেবো কিছুদিন পরে, কারণ কিছু পাখি আছে যেগুলো এখনও একটু ছোট ছোট রয়েছে, তো ওইগুলো একটু যখন বড় হয়ে যাবে তখন ইনশাআল্লাহ আরও বেশি ডিম। আর আপনারা যদি এই ছোট্ট টিপসটা ফলো করেন যে শীতকালে আপনার যে কোয়েল পাখি যে ঘরে থাকে সেই ঘরটা অবশ্যই ভালোভাবে কভার করে দেবেন, যাতে কোনো দিক দিয়ে হাওয়া না ঢুকে, আর একটা বাল্বের ব্যবস্থা করে দেবেন, তাহলে কিন্তু আপনার পাখিরা কিন্তু সুস্থ থাকবে আর ঠান্ডা লাগার চান্সেস থাকে না, ডিম পারবে সবসময় ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগ ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। So thank you so much, tata, bye bye, আল্লাহ হাফেজ।